হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে তোমার জন্য একটা দুর্দান্ত একদম ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো কেমন হতে চলেছে। তো আজকে তোমাদের জন্য থাকছে Apache, FZS, R15, Duke, MT-15, একদম পুরো ধামাকাদার ফাটাফাটি ভিডিও হতে চলেছে। তো যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে একদম। তো দেখতে পাচ্ছ MT-15 2021 সালে MT-15 একদম দুর্দান্ত লুক নিয়ে আছে গাড়ি, দেখতে পাচ্ছ ফ্রেশ গাড়ি আছে, মাত্র 1,25,000 টাকা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন একদম সুপার গাড়ি রয়েছে। দেখো গাড়ির কন্ডিশন দেখো, একদম সস্তায় দিয়ে দেবো, মাত্র 40-45 হাজার টাকা ডাউন দাও, দিয়ে নিয়ে চলে যায় MT-15। একদম গুড কন্ডিশন আছে গাড়ি, ফ্রেশ দেখাচ্ছি তোমাদের ভালো করে। গাড়ির কন্ডিশন দেখো একদম ওয়াও কন্ডিশন রয়েছে। যারা যারা কম দামে MT খুঁজছো তারা অবশ্যই এটা নিতে পারো। তো চলে আসো আমাদের শোরুমে, A1 মোটরসে এসে ভিজিট করো, ফাইন্যান্সের ব্যবস্থা এসে ফাইন্যান্সের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো এই এমটির সাথে সাথে আরও রয়েছে আরও অন্য এমটি, মোটামুটি 1,25,000 থেকে নিয়ে 1,78,000 অবধি এমটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা এমটি খুঁজছো বা এমটি লাভার আছো, তারা তারা এমটি নিতে চাচ্ছ, তো চলে আসো আমাদের কাছে, এসে নিয়ে চলে এমটি। তারপর দেখাচ্ছি চলো তোমাদেরকে ডিউক। তারপর দেখতে পাচ্ছ ডিউক 125 অ্যাভেলেবেল হয়ে গেছে BS4। যারা যারা ডিউক খুঁজছো BS4 একদম সুপার কন্ডিশনের আছে গাড়ি, তো তারা অবশ্যই নিতে পারো, সস্তা দামে দিয়ে দেবো, কন্ডিশন ভালো আছে গাড়ির, খুব অল্প দামে পেয়ে যাবে তোমরা 125 ডিউক। তো গাড়ির কন্ডিশন দেখাচ্ছে তোমাদেরকে, ভালো করে দেখো, কোথাও স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। দেখো তারপর রয়েছে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার হচ্ছে 250, এটা পেয়ে যাবে মাত্র 1.5 লাখ টাকায়, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। গাড়ির কন্ডিশন দেখাচ্ছে একদম সুপার গাড়ি, 50-60 হাজার টাকা ডান দাও আর পেয়ে চলে যাও। তারপর দেখতে পাচ্ছ R15 version 4 BS7-এর গাড়ি রয়েছে, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 10 মাসের পুরানা গাড়ি। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, TFT display রয়েছে, কত বড় TFT display দেখো, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 10 মাস বয়স, 6000 কিলোমিটার চলেছে, একদম সস্তা দামে পেয়ে যাবে এটা। বন্ধুরা তোমরা যারা নিতে চাও MT sorry version 4, তো তারা নিতে পারো, তোমাদেরকে বলছি এই গাড়িটা একদম বেস্ট হবে। তো চলে এসো আমাদের শোরুমে, এসে নিয়ে চলে যাও R15 V4। এছাড়া আরও রয়েছে রেড কালার, হোয়াইট কালার, তারপরে ব্লু কালার, আরও অন্য অন্য গাড়ি রয়েছে। তো তোমরা এটা পেয়ে যাবে একদম সস্তায়, মাত্র দিয়ে দেবো 1,86,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, 10 মাসে পুরানা BS7-এর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছ BS7।
তারপরে দেখো যে এখানে ভার্সন 2 রয়েছে, এটা মাত্র দিয়ে দেবো 47,000 টাকায়। যারা যারা R15 version 2 খুঁজছো, তো দেখো এই গাড়িটি মাত্র দিয়ে দেবো তোমাদেরকে 47,000 টাকায়। তারপরে দেখতে পাচ্ছ এনএস, এই এনএস দিয়ে দেবো মাত্র 85,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি, অরেঞ্জ কালার রয়েছে, 23-এর মডেল গাড়ি, একদম ফ্রেশ রয়েছে। দেখো এটা গাড়িতে মোটামুটি 35,000 টাকা ডাউন দাও আর নিয়ে চলে যাও মাত্র এনএস সস্তায়। তারপরে এখানে রয়েছে FZS version 3, 2021 model রয়েছে, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। তারপর এখানে আরেকটা রয়েছে, এটাও 2021-এর মডেল, রেড কালার, এটা একদম সস্তা, মাত্র 84,000 টাকা পেয়ে যাবে তোমরা। 30-40 হাজার টাকা ডাউন দাও আর নিয়ে চলে যাও FZS version 3। তারপরে অ্যাপাচি, একটা দাদা কমেন্ট করেছিল যে অ্যাপাচি দেখবে, তো দেখো দাদা তোমার জন্য একটা অ্যাপাচি দেখাচ্ছি, ব্ল্যাক কালার, শুধুমাত্র 2022-এর মডেল রয়েছে, BS6, একদম ফ্রেশ গাড়ি, 15,000-এর মতো চলেছে হয়তো। তো গাড়ির কন্ডিশন, আরও গাড়ি রয়েছে এদিকে তোমার ইউনিকর্ন, সুপার, আরও অনেক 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 গাড়ি রয়েছে আমাদের কাছে, ক্লাসিক সব রকমের গাড়ি রয়েছে। তারপর দেখতে পাচ্ছ যে সুপার, যারা সুপার নিতে চাও সুপার কম দামের মধ্যে, তো তোমরা নিয়ে যেতে পারো। মোটামুটি 60-62 হাজার টাকা দিয়ে সুপার পেয়ে যাবে তোমরা, এটাও পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে, একদম ফ্রেশ গাড়ি রয়েছে। তারপরে দিচ্ছি সরি দেখতে পাচ্ছ ইউনিকর্ন, ইউনিকর্ন তোমাদের এটা রয়েছে 2019 মডেল, সাথে রয়েছে ABS, BS4, একদম লাস্ট 19-এর লাস্ট মডেল, সস্তায় একদম পেয়ে যাবে মাত্র 70,000 টাকায়। তো যেটা বললাম ডিউকটা তোমরা যদি যারা যারা নিতে চাও, ডিউক লাভার আছো তারা নিয়ে যেতে পারো। তাছাড়া এই গাড়ি বেশি দিন আমাদের এখানে থাকবে না, 2-4 দিনের মধ্যে বেরিয়ে যেতে পারে। তো যারা যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক করবে, শেয়ার করবে, আর আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আমার পাশে থাকবে, আমাকে পুরো সাপোর্ট করবে। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা।